আমি আর আহত হব না কোনো কিছুতেই, আমি শুধু আর আহত হব না। যে নদী জলের ভারে হারাতো প্লাবনে, এখন শ্রাবণে সেই জলের নদীর বুকে জলাভাবে হাহাকার দেখে আমি আহত হব না। সবুজ সবুজ মাঠ চিরে চিরে কৃষকের রাখালের পায়ে গড়া দুপায়া পথের বুকে আজ সেই সরল সুন্দর মানুষের চিতা দেখে আহত হব না। বৃক্ষ হারালে তার সবুজ পিরান, মৃত্তিকার ফুরালে সুঘ্রাণ, কষ্টের স্কুল হলে পুষ্পিত বাগান, আমি আহত হব না। পাখি যদি না দেয় উড়াল, না পড়ে আগুন, অদ্ভুত বন্ধা হলে উর্বরা ফাগুন, আমি আহত হব না। মানুষ না বোঝে যদি আরেক মানুষ, আমি আহত হব না, আহত হব না। কবিতার কসম খেলাম, আমি শোধ নেব সুদে ও আসলে, এবার নিহত হব। ওসবের কোনো কিছুতেই তবু শুধু আর আহত হব না।